ঈদ উপলক্ষে হাসপাতালে রোগীদের মধ্যে তৃণমূলের নেতাদের মিষ্টি ফল বিতরণ নিয়ে রাজনৈতিকের অভিযোগ বিজেপির। রোগীদের সঙ্গে তৃণমূল নেতাদের পরিচয় করিয়ে দিচ্ছেন চিকিৎসকরা। সংবাদ মাধ্যমের সামনে তৃণমূল নেতারা আমাদের নেতৃত্ব দাবি করছেন যে ব্লক স্বাস্থ্য আধিকারিক ও বিরোধীরা মানসিকভাবে ভারসাম্যহীন, পাল্টা তৃণমূল। ঈদ উপলক্ষে হাসপাতালে মিষ্টি ফল বিতরণ করা নিয়ে রাজনৈতিক অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কর্তব্যরত চিকিৎসকদের নিয়ে অভিযোগ বিজেপির। রোগীদের সঙ্গে তৃণমূল নেতা জনপ্রতিনিধিদের পরিচয় করিয়ে দিচ্ছেন চিকিৎসকরাই। সংবাদ মাধ্যমের সামনে আমাদের নেতৃত্ব বলে মন্তব্য করছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। অন্যদিকে ব্লকের বা হাসপাতালে তৃণমূল পার্টি অফিস মিষ্টি ফল বিতরণের মাধ্যমে চিকিৎসকদের ব্যবহার করে দলের প্রচার এবং খোঁচা বিজেপির। বিরোধীদের মানসিক ভারসাম্য বলে পাল্টা দাবি করলেন তৃণমূলরাও করেন।
আপনাদের হয়ে চিকিৎসক চিকিৎসকদেরকে দেখা গেল প্রচার করতে, এমনটাই কটাক্ষ করছে বিরোধীরা, কি বলবেন?
সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিরোধীদের মাথা কাজ করছে না, ওরা ভারসাম্যহীন। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়ে থাকে, প্রত্যেকবার ঈদের সময় আমরা শুভেচ্ছা বিনিময় করতে আমরা এখানে রোগীদের সাথে আমরা দেখা করতে আসি, মিষ্টি মুখ করাই, আমরা কিছু আমরা ফল দিই। তারপরে যখন পুজো থাকে, পুজোর সময় আমাদের একটা নির্দেশ থাকে, আমরা এখানে এসে আমরা রোগীদের সাথে দেখা করি, সৌজন্য বিনিময় করি, আমরা একটা শুভেচ্ছা বার্তা দিই। এটা একটা শুভেচ্ছা বার্তা, প্রচারের কোনো কিছুই নাই। ডক্টররা আমাদের প্রত্যেকবারই আমাদের সাথে থাকেন, কারণ এটা নিয়ম আছে, কোনো জায়গায় গেলে অন ডিউটি যে ডাক্তার থাকেন এবং ডিএমও যিনি থাকেন তাকে নিয়েই এই কর্মসূচিগুলো করলে পারে একটা ভালো রূপ দেয়, তাই ওনারা আজকে ছিল। আর কোনো এখানে কথা নেই, বিরোধীদের ব্রেন কাজ করছে না, ওদের পায়ের নিচে মাটি নেই, তাই ওরা ভুলভাল বকছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির আমরা সৈনিক, আমরা চব্বিশ ঘন্টায় আমরা তিনশো পঁয়ষট্টি দিনই আমরা সাধারণ মানুষের পাশে থাকি। আজকে তার একটা অন্যতম দিন, আজকেও আমরা আছি।
তো আজকের দিন মনে হয় এক অপরকে খুশি করার দিন, সেই জন্য আজকে হসপিটালে এসেছি। আমরা প্রতিবারই আসি, এবারও এসেছি।
চিকিৎসকদেরকে দেখা গেল আপনার হয়ে প্রচার চালাতে।
না না, এটা প্রচার না, একটা অ্যাকচুয়ালি কী হচ্ছে, চিকিৎসকদের দায়িত্ব আমরা ওদেরকে নিয়ে যে ডিস্ট্রিবিউশনটা করলাম, এটা কোনো একজন চিকিৎসক বা থাকলে খুব ভালো হয়। এটা প্রচার না, এটা ভালোবাসা, সবাই মিলে আমরা যেন ঈদ উপলক্ষটাকে আমরা যেন একটা বার্তা দিতে পারি। যেহেতু মালদায় একটা ঘটনা ঘটেছে মোথাপুরে, মোথাবাড়িতে, আমরা মালদার সংস্কৃতির মধ্যে নাই, আমাদের হরিশ্চন্দ্রপুর সবাই মিলে মিশে থাকি, ভোটের টাইমে একটু হয় বা বাদ বাকি সবাই আমরা কিন্তু একসঙ্গে করি। এই জিনিসটা দেখে মনে হয় মালদা মোথাবাড়িকে শেখা উচিত যে আমরা সবাই এক, সবাইকে সব ধর্মের সম্প্রীতিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আজকে রামনবমী হবে, আমাদেরকেও কোঅপারেট করা উচিত। আজকে ঈদ হচ্ছে, সবাইকে কোঅপারেট করা উচিত। সবাই সবাই নিজে নিজের জায়গায় নিজের ধর্ম পালন করুক, আমরা সবাই মিলে এগিয়ে করি। কারো সুরসুরিতে পা দিয়ে কী লাভ আছে? আমরা যেন সবাই ঠিক থাকি, কেউ বাঁচাতে আসবে না বিপদে পড়লে, আমরাই ফেসে থেকে যাব, আমরাই হয়তো কিছুক্ষণের জন্য ওই সামটাইম আমাদেরকে কিছু করতে পারবে, কিন্তু পরবর্তী লাইফটা গোটা অন্ধকার হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দল, আর মমতা ব্যানার্জি সৈনিক হিসাবে সারা বৎসরটাই আমরা প্রচারে থাকি। প্রচারে না, বাড়ি বাড়ি ইভেন্ট যাই, সারা বৎসর কাজ করি, কোনো দিনও এরকম নাই যে আমরা বসে থাকছি। টোটাল তৃণমূল আমরা সৈনিক, মমতা ব্যানার্জি সৈনিক, অভিষেক ব্যানার্জি সৈনিক, আমরা সব সময় মাঠে ঘাটে সব জায়গায় উপস্থিত। কেউ প্রচার করে না, আমাদের সহযোগিতা করে, আমাদের কর্মের বলে আমরা এগিয়ে যেতে। তৃণমূল কংগ্রেস হচ্ছে উন্নয়নের।
আজকে আজকে কি ছিল হাসপাতালে?
আজকে আমাদের খুশির ঈদ উপলক্ষে, মানে এক মাসের কঠিন রোজার পর আজ এই খুশির ঈদ। তো আমাদের হরিশ্চন্দ্রপুরে সব সমস্ত সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর মতো আমাদের হরিশ্চন্দ্রপুরেও খুব ধুমধামের সঙ্গে ঈদ পালিত হচ্ছে। তো আমাদের লোকাল নেতৃত্ব, আমাদের বুলবুল খান সাহেব আছেন, আমাদের জিয়াউর সাহেব সাহেব আছেন, আমাদের সাহেব আছেন, আরও আমাদের সব কর্মী পূজন আছেন, আমাদের সব লোকাল নেতৃত্বরা সব আছেন। ওনারা আমাদের পেশেন্টকে কিছু গ্রিটিংস এবং কিছু ফ্রুটস এবং কিছু সুইটস ওনারা আজকে পেশেন্টকে জাস্ট আজকের উপলক্ষে, ঈদ উপলক্ষে ওনারা ডিস্ট্রিবিউট করেছেন। পেশেন্ট যাতে তাড়াতাড়ি সুস্থ হোক, তাদের শুভ কামনা করে এই প্রোগ্রামটা করা হয়েছে।
বুলবুলের হয়ে প্রচার করতে দেখা গেল, কি বলবেন?
এরকম তো শুনিনি কিছু। ইন্ট্রোডিউস একটা করতে হয়, তো একটা ইন্ট্রোডিউস করতে হয়।
সমাজসেবী।
আমাদের নেতৃত্ব এসছেন, ওনাকে সবাই চেনেন, গ্রামেগঞ্জ থেকে আরম্ভ করে প্রপার হরিশ্চন্দ্রপুর থেকে আরম্ভ করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সবাই চেনেন। তো বেশি একটা ইন্ট্রোডিউস তো করতেই হয়, সে ইন্ট্রোডিউস করাটা এটা তো কিছু না। আমি ডক্টর ছোটন।
ঈদ উপলক্ষে মিষ্টি বিতরণ করা, ফল বিতরণ করা খুব ভালো কাজ। এটার জন্য আমরা সাধু মানে প্রশংসা করছি যে এটা ভালো জিনিস কাজ হয়েছে। তার সঙ্গে সঙ্গে একটা স্বাস্থ্যকেন্দ্র মানে হসপিটালকে পার্টি অফিস হিসাবে পরিণত করা, এটা কোন যুক্তির কথা? আজকে এরা বিলি করেছে, খুব ভালো মিষ্টি বিক্রি করেছে, ফল বিলি করেছে, কিন্তু হসপিটালের মধ্যে যারা চিকিৎসকরা আছে তারা পেশেন্টদের সঙ্গে তৃণমূলের নেতা হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে। এটাকে পার্টি অফিস হসপিটালকে তৈরি করে নিয়েছে। এটা কোথায়, আমাদের সমাজটা কোথায় যাচ্ছে, এটা একটা জানার ব্যাপার আছে। আজকে রোগীদের কাছে যে কোনো লোক যেতে পারে কোনো মিষ্টি ফল বিতরণ করতে, কিন্তু তাদেরকে তৃণমূল নেতা হিসাবে পরিচয় করিয়ে দেওয়া ডাক্তারদের, এটা নিন্দনীয়। এটা আমরা একদম প্রতিবাদ করছি, এগুলো হওয়া উচিত না। আজকে রাজনীতি করার জায়গা অনেক জায়গা আছে, প্ল্যাটফর্মে এসে রাজনীতি করেন, কিন্তু হসপিটালে, স্কুলে এগুলাতে গিয়ে রাজনীতি করা কি ভালো জিনিস? এটা পরিচয় করিয়ে দিচ্ছে চিকিৎসকরা। তাহলে ওরা কি ভাবছে যে এখানে টিএমসি যেটা বলবে সেটাই ওদেরকে করতে হবে, এটা আমরা মেনে নিচ্ছি। ওদের প্রেসারে ওরা এগুলো পরিচয় করাচ্ছে। যেহেতু vote আছে এই জন্য আমরা মেনে নিচ্ছি যে ভোটের জন্য সরকারি অফিসারদেরকে, ডাক্তারদেরকে প্রেসারাইজ করা হচ্ছে বলে ওরা পরিচয় করিয়ে দিচ্ছে নেতাদেরকে। কিন্তু ক্রমে মানে অলিখিতভাবে যেটা বোঝা যায় যে ভোটের প্রচার, সামনে যে vote আছে সেটাই প্রচার করা হচ্ছে। এটা আমরা নিন্দনীয়, আমরা প্রতিবাদ করছি এই ঘটনার জন্য। জনসাধারণ বুঝতে পেরেছে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি আসবে, এই সরকারকে ছুঁড়ে ফেলে দিবে। এটাই কিছু করুক, কোনো লাভ হবে না। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।